ষোলো শতাব্দীতে এক সাম্রাজ্যের উত্থান হয়, যার নাম দেওয়া হয় কামতা সাম্রাজ্য। রাজা নরনারায়ণ এবং সেনাপতি চিল্লারায় যে সাম্রাজ্য বানিয়েছিলেন তাই হলো আজ রাজবংশী সমাজের ভিত। এই কাহিনী হলো শাহী গৌরব, সংঘর্ষ এবং সমৃদ্ধ সংস্কৃতির। কোচ সম্প্রদায়ের উৎপত্তি নিয়ে বিভিন্ন ইতিহাসবিদদের মধ্যে বিভিন্ন মতবাদ আছে। অনেকে মনে করেন তারা তিব্বত ও বর্মা গোষ্ঠীর অন্তর্গত, যারা বহু শতাব্দী আগে ব্রহ্মপুত্র ও তিস্তা নদীর তীরবর্তী অঞ্চলে বসবাস শুরু করেন। পনেরোশো শতকের শেষ দিকে কামতা অঞ্চলে কোচদের প্রভাব বাড়তে থাকে এবং এই সময় এক সাহসী নেতা বিশু ছোট ছোট জনগোষ্ঠীদের একত্রিত করে কামতা সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। ইতিহাসে তিনিই পরিচিত মহারাজা বিশ্বসিংহ নামে। পরবর্তীতে তার পুত্র নারায়ণ সিংহের সময়কালে এই সাম্রাজ্য সামরিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী হয়ে যায়। নারায়ণ সিংহের শাসনকালে কামতা সাম্রাজ্য দুভাগে ভাগ হয়ে যায়। পশ্চিম অংশ হয়ে যায় কুচবিহার আর পূর্ব অংশ হয় কোচ হাজি বা কামরূপ। পশ্চিম অংশ কুচবিহার ব্রিটিশ শাসনের অধীনে প্রিন্সলি স্টেট হিসাবে টিকে থাকে আর পূর্ব অংশ ধীরে ধীরে আসামে মিশে যায়। বর্তমানে কোচ সম্প্রদায় মূলত উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় এবং বাংলাদেশের কিছু অঞ্চলে বিস্তৃত। প্রথম দিকে কোচ সম্প্রদায় ছিল প্রকৃতির উপাসক। সূর্য, চন্দ্র, বন, পাহাড় এবং পূর্বপুরুষদের পূজা করত। এই পূজা পদ্ধতিকে বলা হতো কচারি ধর্ম। পরবর্তীতে হিন্দু ধর্মের প্রভাবে এসে তারা শৈব, বৈষ্ণব এবং শাক্ত সম্প্রদায়ের সাথে যুক্ত হয়। অনেকে শিব ঠাকুর ও দেবী কামাখ্যার পুজো করতেন, আবার অনেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর বৈষ্ণব ধারায় দীক্ষিত হন। আজও তারা তাদের স্থানীয় উৎসব যেমন বিথান পুজো, দেওধনী নৃত্য এবং কৃষি সংস্কৃতির আচার পালন করে। তাদের লোকগানে দেবতা এবং পূর্বপুরুষদের গল্প বর্ণিত হয়। কোচ সম্প্রদায় তাদের লোকসঙ্গীত, নৃত্য এবং পোশাকে তাদের সংস্কৃতির ছাপ স্পষ্ট। মহিলারা সাধারণত মেখলা চাদর এবং শাড়ি পরেন, আর পুরুষেরা ব্যবহার করেন ধুতি বা গামছা। বর্তমান কোচ সম্প্রদায়ের অনেকেই কৃষি, ব্যবসা এবং আধুনিক পেশার সঙ্গে যুক্ত হলেও তারা তাদের ঐতিহ্য এবং ধর্মীয় রীতিনীতির উপর অটুট আস্থা রাখেন। কোচ ভাষা খুব সীমিত ব্যবহৃত হলেও অসমিয়া এবং বাংলা ভাষায় তারা দক্ষ। কোচ সম্প্রদায় শুধুমাত্র একটি জাতি নয়, বরং উত্তর পূর্ব ভারতের সংস্কৃতি এবং ইতিহাসের এক গভীর অংশ। তাদের ঐতিহ্য আমাদের স্মরণ করিয়ে দেয়, ইতিহাস শুধুমাত্র বইয়ের পাতায় নয়, মানুষের জীবনধারা ও সংস্কৃতিতেও বেঁচে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নিজের মনোভাব কমেন্টের মাধ্যমে জানান। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন। অবশেষে ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে।